আসসালামু আলাইকুম, Ishrat Kitchen-এ স্বাগতম। আজ নিয়ে এলাম ডিমের রসগোল্লা রেসিপি। আমার ছেলের ভাষা মতো এখানে আমি পেঁয়াজ রসুন ব্লেন্ড করে নিয়েছিলাম, আর একে একে সব মশলাগুলো দিয়ে এখানে আমি পেঁয়াজের কলি আর হচ্ছে পেঁয়াজ মশলাগুলো, টমেটো সব একসাথে দিয়ে মশলাগুলো এখানে কষিয়ে নিচ্ছি খুবই ভালোভাবে। অল্প অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। তো ডিমের রসগোল্লা বলতে এখানে ডিমটা পুরো আমি যে ঝোল দিব, ওই ঝোলের মধ্যে একদম রসগোল্লার মতো টসটসে হয়ে থাকবে। এই জন্য আমার বাচ্চা এটার নাম দিয়েছে, আম্মু তুমি একটু ডিমের রসগোল্লা বানিয়ে দাও তো। তো মাশাআল্লাহ, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। আপনারা বানিয়ে দেখতে পারেন বাসায়, বাচ্চারাও খুশি হবে, মানে আনন্দ সহকারে খাবে আর কি এই রেসিপিটা এইভাবে ট্রাই করলে। তো কালারটা এত সুন্দর এসেছে মাশাআল্লাহ। নামানোর আগে আমি একটু ধনিয়া পাতা আর একটু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। দেখেন ডিমগুলো আমি দেখিয়ে দিচ্ছি, টসটস করছে রসের মধ্যে। তো মাশাআল্লাহ হয়েছে, কালারটা যেমন হয়েছে খেতেও তেমন স্বাদ হয়েছিল। তা আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।